পরিচয় দিয়ে awamileague এর নেতার বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা নেওয়ার অভিযোগে পাঁচজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আটক হয়েছেন। তারা এনসিপি নেতা কর্মীদের সাথে কিন্তু যুক্ত ছিল। সে টাকা এনসিপি নেতা কর্মীরাও পেত বলে অনেকেই মনে করছেন। তাদের হাত অনেক গভীরে বলে মন্তব্য করেছেন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী উবামা ফাতিমা। দর্শক, তার এই বক্তব্য কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। দর্শক, আবার সেই যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন এনসিপি নেতা চাঁদাবাজির অভিযোগে, সেই ব্যক্তির অবৈধ সম্পত্তির পাহাড় দেখা গিয়েছে। এক বছরে নতুন বাড়ি করেছেন, জায়গা কিনেছেন, তিনি বিদেশে টাকা পাচার করতে পারেন। রিমান্ডে গেলেই তাকে পিটুনি দিলে বের হয়ে যাবে আসল তথ্য। দর্শক, কি পরিমাণ দুর্নীতি এক বছরে তারা করতে পারে, এটা নজির সৃষ্টি করেছেন এনসিপি নেতা কর্মীরা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।